হে আমার পরম পিতা, পরম ঈশ্বর, তোমার ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি গো পিতা। পিতা গো, তোমার ধন্যবাদ করি প্রতিটা মুহূর্তে সঙ্গে সঙ্গে থাকার জন্য আর তোমার সুরক্ষিত বেড়াজাল দিয়ে আগলে রাখার জন্য। পিতা গো, তোমার ধন্যবাদ করি প্রতিদিনের মতো আজও একটি নতুন দিন উপহার দেওয়ার জন্য। এই নতুন দিনের শুরুতে আমি আবারও এলাম তোমার কাছে প্রার্থনা নিয়ে। পিতা, এই সুন্দর সকালে আমি নিজেকে এবং তোমার সকল সন্তান যারা এই প্রার্থনা শ্রবণ করবে সকলকে তোমার চরণতলে সমর্পণ করে প্রার্থনা শুরু করছি। পিতা, এই সুন্দর সকালে তোমার ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি। পিতা গো, এই সুন্দর সকালের শুরুতে পিতা, যারা যারা এই প্রার্থনা শ্রবণ করবে সকলেই যেন এই প্রার্থনা শ্রবণের মধ্য দিয়ে তোমার আশিস লাভ করে আর তাদের জীবনের সকল দুঃখ কষ্ট থেকে তারা যেন উদ্ধার লাভ করে। পিতা, সেই ভার তোমার উপর তুলে দিলাম। একমাত্র তুমি পারো অসম্ভবকে সম্ভব করে, অসুস্থকে সুস্থ করতে, মৃতকে জীবিত করতে। তাই তো পিতা, তোমার কাছে বারে বারে ছুটে আসি, কেননা আমরা তোমার সন্তান। মাত্র তুমিই পারো আমাদের প্রয়োজনীয় সকল বস্তু প্রদান করতে। পিতা গো, আমাদের সকলের পাপ ক্ষমা করে আমার প্রভু যিশুর নামে তোমার সন্তান হিসেবে গ্রহণ করো। আর সারাদিনের ভার তুমি নাও, আমাদের প্রয়োজনীয় বস্তু দান করো আর সঠিক পথে প্রতিটা মুহূর্তে পরিচালিত করো। পিতা, আমরা জানি না আমাদের সঙ্গে কী ঘটবে না ঘটবে, শুধু চাই তুমি সর্বদা আমার সঙ্গে থেকো। আমার প্রভু যিশু, তুমি সর্বদা আমাদের সঙ্গে সঙ্গে থেকো। এই প্রার্থনা আমার প্রভু যিশু গুরুর নামে তোমার চরণতলে জ্ঞাত করলাম। এই প্রার্থনা আমার প্রভু যিশু গুরুর নাম হইতে চাইলাম, আমেন। এবার আসা যাক বাক্যে। প্রথম করিন্থীয় দশ অধ্যায় তেরো পদ। মানুষের কাছে সাধারণভাবে যেমন ঘটে থাকে, তাছাড়া অন্য কোনো প্রলোভন তোমাদের প্রতি ঘটেনি। আর ঈশ্বর বিশ্বস্ত, তোমরা যা সহ্য করতে পারো তার অতিরিক্ত কোনো প্রলোভনে তিনি তোমাদের পড়তে দেবেন না। কিন্তু তোমরা যখন প্রলোভিত হও, তিনি তোমাদের রক্ষা পাওয়ার পথও করে দেবেন, যেন তার মধ্যেও তোমরা দাঁড়িয়ে থাকতে পারো। আমেন। পিতা গো, তোমার সন্তানদের জন্য বিশেষ প্রার্থনা রয়েছে। তোমার এক সন্তান সুশীলা ঘোষ, পিতা গো, তাকে তুমি সম্পূর্ণ সুস্থতা দান করো। পিতা, তুমি একমাত্র মৃতকে জীবিত করতে পারো। পিতা গো, সেই ভার তোমার উপর তুলে দিলাম। আর পিতা, তোমার আরেক সন্তান সমীর দাস, পিতা গো, তাকে তুমি সম্পূর্ণ সুস্থ দান করো, তাকে নতুন জীবন দান করো। পিতা, সমীর দাস তোমার সন্তান, তাকে সম্পূর্ণ সুস্থতা দান করার ভার তোমার চরণতলে জ্ঞাত করলাম। আর পিতা, তোমার আরেক সন্তান চক্রধর ঘোষ, তাকেও সবসময় সব রকম বিপত্তি আগলে রেখো পিতা, সেই ভারও তোমার উপর তুলে দিলাম।
আর পিতা, তোমার আরেক সন্তান গৌরী মাহাতো, পিতা গো, তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক তুমি ঠিক করে দাও, তাদের সকল পাপ ক্ষমা করে। পিতা গো, একমাত্র তুমি পারো অসম্ভবকে সম্ভব করতে, সেই ভার তোমার উপর তুলে দিলাম। আর পিতা, তোমার আরেক সন্তান সঞ্জু ঘোষ, পিতা গো, তার হাতে স্পর্শ করো, স্পর্শ করে যে মাংসপিণ্ড হাতে আছে পিতা, সেই মাংসপিণ্ড দূর করে তার আঙুল স্বাভাবিক করে দাও পিতা, তুমি পারো সম্পূর্ণ সুস্থতা দান করতে, সেই ভার তোমার উপর তুলে দিলাম। আর পিতা, তোমার আরেক সন্তান যার আমি নাম জানি না পিতা গো, পিতা গো, তার সঙ্গে তার স্বামীর কথা হয় না, তার স্বামী যেমন ফোন করে পিতা, সেই প্রার্থনা চেয়েছে পিতা, সেই সন্তানকে তোমার চরণতলে জ্ঞাত করলাম, তুমি দেখে নাও কে সেই তোমার সন্তান, আর তাদের সম্পর্ক তুমি ঠিক করে দাও পিতা, সেই ভার তোমার উপর তুলে দিলাম। আর পিতা, তোমার আরেক সন্তান সুমিত্রা সিটের ছেলে পিতা গো, সে তো তোমার ছোট সন্তান পিতা, সেই সন্তানকে তোমার চরণতলে জ্ঞাত করলাম, তাকে স্পর্শ করো, স্পর্শ করে তোমার পা দিয়ে চলন শক্তি দান করো পিতা, একমাত্র তুমি পারো সুস্থ দান করতে, তাই তোমার সন্তানের ভার তোমার চরণতলে জ্ঞাত করলাম। সকল সন্তানের ভার নিলে, সকলকে স্পর্শ করলে, সকলকে সুস্থ দান করলে আমার বিশ্বাস, এই প্রার্থনা আমার প্রভু যিশু গুরুর নামে তোমার চরণতলে জ্ঞাত করলাম। এই প্রার্থনা আমার প্রভু যিশু গুরুর নাম হইতে চাইলাম, আমেন।